One two three, happy Holi!
Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমরা তো জানোই আজ বসন্ত উৎসবের দিন। তো গাইজ, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি এই দিনটা আনন্দের সাথে সেলিব্রেট করব বলে। তো গাইজ, চলো যাওয়া যাক। কোথায় যাচ্ছি এটা এখন বলবো না, ক্রমশ প্রকাশ্য। তো গাইজ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এখন আমি যাব নিমতৌড়ি বাস স্ট্যান্ডের দিকে, তো চলো। এটা হচ্ছে নিমতৌড়ি বাস স্ট্যান্ড। তো গাইজ, আমি এখান থেকেই বাসে উঠবো। বাস চলে আসছে, তো চলো এবার উঠে পড়ি। তোমরা কি আন্দাজ করতে পারছো আমি কোথায় যাচ্ছি? পারছো না তো? কোনো ব্যাপার না। তো চলো বন্ধুরা, যাওয়া যাক ডেস্টিনেশনের দিকে। তো গাইজ, আমি এখন নন্দকুমারে নেমে পড়েছি। এবার আমরা আরেকটা বাস ধরে মূল ডেস্টিনেশনের দিকে যাব। এটা হচ্ছে নন্দকুমার হাই রোড। আর আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি, কিন্তু কোনো বাসের দেখা পেলাম না। তাই আমি নন্দকুমার হাই রোড থেকে বাজার অবধি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এইখানে তো কোনো বাসের দেখা পেলাম না, তাই জন্য বাজারে যেয়েই বাস ধরবো। গাইস, এমন ভাগ্য, বাজারেও বাস পেলাম না, তাই টোটোতে উঠে পড়েছি। এবার বাকি রাস্তা টোটোতেই যেতে হবে।
Uh-oh.
Guys, ঘুরে ঘুরে অবশেষে আমাদের মূল ডেস্টিনেশন মহিষাদলে চলে এলাম। আর এখানে এসেই দেখি এত ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড়। গাইস, আমি মহিষাদল রাজ কলেজে পড়ি, তাই আমি এখানে এসেই থাকি। কিন্তু আজ ফার্স্ট টাইম হোলিতে এখানে এলাম। কোনো বছর হোলিতে বেরোই না, বাড়িতে বসে বসে এই দিনটা কাটিয়ে দিই। আমি এখন বান্ধবীদের জন্য ওয়েট করছি, ওনারা এখনও এসে উঠতে পারেননি। গাইস, আমার সঙ্গে আজকে এত বড় একটা স্ক্যাম হয়ে গেছে। আমার বান্ধবীরা আসবে বলে তাদের আর পাত্তা নেই। কোনো ব্যাপার না, আমি একা একাই ঘুরে নেব। তাই আমি একা একাই ভিড় ঠেলে চলে আসছি। এখানে শ্বাস নেওয়ার মতো জায়গা নেই, আর এগোনো যাচ্ছিল না। একজনকে ভিডিও করে দিতে বলেছিলাম, সে করে দিয়েছে। আমার গাছের উপর ওঠে। আমার কিছু ক্লাসমেটদের সাথে দেখা হয়েছিল, কিন্তু ভিডিও করা হয়নি। এত রোদ লাগছিল আর এত গরম, তাই জন্য আমি বেরিয়ে চলে আসছি। টোটোতে উঠে পড়েছি, এবার বাড়ি যাওয়ার পালা। চলো। মহিষাদল থেকে নন্দকুমার চলে এসেছি। ভাগ্যিস বাস পেয়ে গেছি, না হলে আবার টোটোতে যেতে হতো। বাস থেকে নেমে পড়েছি, এবার বাড়ির দিকে যাওয়ার পালা। কিন্তু তার আগে একটু কিছু ঠান্ডা খেয়ে নেওয়া যাক, চলো। হাই, এসব কি দেখছি?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দোকান তো বন্ধ। গাইজ, আমার আর বোধহয় ঠান্ডা খাওয়া হলো না, এবার বাড়িতে যেয়েই কিছু খেতে হবে। বাড়ি ফেরার পথে দেখি কতকগুলো হনুমান বসে আছে, তো চলো ওদেরকেও হ্যাপি হোলি জানিয়ে দিই। এই হনুমান, হ্যাপি হোলি। হ্যাপি হোলি জানানো হয়ে গেছে, তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। গাইজ, এটা হচ্ছে আমাদের বাড়ি, তো চলো এবার ভেতরে ঢোকা যাক।
এবার আমরা ওপরে যাব, তাই জুতা খুলে দিই। জুতো পরে তো আর উপরে যেতে পারি না। আকাশের উপরে যাওয়ার কথা বলছি না, সিঁড়ির উপরে যাওয়ার কথা বলছি। তোমরা কি ভাবছো? গাইজ, ব্যাগট্যাগ রেখে এবার আমি নিচে চলে যাচ্ছি, রান্নাঘরের দিকে যাব। গাইজ, তোমরা তো দেখেছো মহিষাদলে আমার কিছু খাওয়া হয়নি, তো খুব খিদে পেয়ে গেছে। রোদে রোদে এসে খুব ঠান্ডা খাওয়ার মন হচ্ছে, তো দেখি ফ্রিজে কি আছে। আরে বাস, থামস আপ। চলো বন্ধুরা, থামস আপ খেয়েই শরীর মন ঠান্ডা করি। চিয়ার্স। থামস আপ খাওয়া হয়ে গেছে, এবার ভাত খেয়ে নিই চলো। আজকে বাড়িতে অনেক কিছুর ব্যবস্থা ছিল, ভাত, মুগ ডাল, বুটের ডাল, তারপরে সারকচুর তরকারি, সন্ধ্যা খাড়ার ঝোল, আর ছিল চাটনি। তো চলো খেয়ে নেই এবার। এবার দই খাওয়ার পালা, তো চলো তাড়াতাড়ি বাটিতে করে বেড়ে নিই। কার কার দই খেতে ভালো লাগে? আমার তো ভালো লাগে, কিন্তু দইয়ের থেকে বেশি আমার আইসক্রিম খেতে ভালো লাগে। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার শুরু হবে ফটোশ্যুটের পর্ব। আমি খাওয়া দাওয়ার পর রুমে বসেছিলাম, আর একজন বোন এসে বলছে কি রে ফটোশ্যুট করবি না? তো আমি বললাম চল করাই যাক। তো সেই বোনটার বাড়িতে চলে এসেছি শাড়ি নিয়ে, তো এখানেই সবাই মিলে রেডি হব। গাইজ, আমার শাড়ি পরা হয়ে গেছে, এবার শুধু জুয়েলারি পরতে বাকি আছে। আর সব বাচ্চা বাটিরা কি করছে দেখো, একজন চুল আঁচড়াচ্ছে আর দুজন কি করছে দেখো। দুজন হচ্ছে আমার জামা দেখতেছে, আমার জামার ডিজাইনগুলো দেখতেছে। সো গাইজ, সম্পার আর আমার তো বেরোনো হয়ে গেছে, আর একজনের বাকি, তার হয়ে গেলে এবার আমরা ফার্স্ট লোকেশনে যাব ফটোশ্যুটের জন্য। তো ফাইনালি আমরা তিনজন রেডি, দেখে নাও। এই যে আমার দুজন বোন প্লাস বন্ধু। সো গাইস, আমরা আমাদের ফার্স্ট লোকেশনে চলে এসেছি, আমাজনের জঙ্গলে। <laughs> আমাজনের জঙ্গল বলাটা ভুল, আমরা চলে এসেছি কামিনী বনে ফটোশ্যুটের জন্য। আমাদের সাথে ছোট ছোট হেল্পারও আছে। এই যে দেখো গাইস, এই পুচকিটা আমাকে আবির মাখিয়ে দিচ্ছে। আর মাথায় এই আবির দেখে তোমরা ভেবো না যে ওটা সিঁদুর, ওটা জাস্ট আবির। কত সুন্দর আবির মাখিয়ে দিচ্ছে দেখো, জাস্ট ফটোশ্যুটের জন্য। তো চলো আমিও একটু ওদেরকে আবির মাখিয়ে দিই। তো এখানে তিনজন ছিল পুচকা পুচকি, তিনজনকেই আবির মাখিয়ে দেব।
রাঙ্গামতি দেখ, আমাকে ভারতের কালার দেবো।
আর এখানে একজন কি বলছে দেখো, আমাকে ভারতের কালার দেব।
কাকে আবার ভারতের?
দেখেছো guys, India lover.
Hello guys, এখন আমরা চলে এসেছি।
তো আমাদের এখন ফটোশ্যুট চলছে এই কামিনী বনের মধ্যেই, মশার কামড় খেতে খেতে। তো ঠিক টাইমে না কারোর পোজ মনে আসে না, তাই জন্য ইউটিউব দেখেই পোজ বের করে পোজ দেওয়া হচ্ছে। সো গাইস, ফার্স্ট লোকেশানে আমাদের ফটোশ্যুট কমপ্লিট, এবার আমরা যাব আমাদের সেকেন্ড লোকেশানে। তো চলো।
তো আমরা এখন সেকেন্ড লোকেশানে চলে আসছি, দেখে নাও জায়গাটা। এটা একটা জলা।
না, বাসন্তী এসেছে মনে রঙ।
আমরা ফটোশ্যুট করতে ব্যস্ত আর ইনি আমার ফোন নিয়ে ভিডিও করছে, দেখো গাইস।
মনে রং এসেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন।
সো গাইস, আমাদের ফটোশ্যুট কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।